বিসিবিতে আসে, এখানে গাড়ি করতে হচ্ছে, ব্যাগ ট্যাগ নিয়ে এগুলো নিয়ে আসে রিক্সায় করে। এটা লজ্জা।
এইগুলা বলবো।
এটা লজ্জা। এটা আমার লজ্জা, এটা আপনার লজ্জা, এটা ওদের লজ্জা, এটা সবার লজ্জা। ক্রিকেট প্রেমী যারা আছে সবার লজ্জা। এই লজ্জা কই ডাকবেন? কই মুখ দিয়ে ডাকবেন? কই ডাকবেন আপনি? আপনার তো লজ্জা শরমই নাই, আপনি ডাকবেনটা কই? এটা লজ্জা। এই মেয়েদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, যেটা দিয়ে আছেন আহম্মক গর্দভ, যারা দিনের পর দিন বিশ্বমঞ্চে আমাদেরকে বড় করার চাইতে ছোট করতেছে। ভারতের টিভি চ্যানেল আমাদের ব্যর্থতার কারণে, আমাদের এগুলোর কারণে, অপরাজনীতির কারণে, আমাদের এই হতাশার কারণে ভারতের টিভি চ্যানেল আমাদের কটাক্ষ করে, টিভিসি নিউজ করে, টক শো করে, আমাদেরকে তারা বলে আমরা, তারা নাকি আমাদের বাপ।
Hello, hello.
এভাবে আমাদেরকে লজ্জিত করে। ভারতের মাঠে বা বিভিন্ন জায়গায় যারা খেলা দেখতে গিয়েছিলেন, আমাদের এই যে আমাদের প্লেয়ারদেরকে, আমাদের দর্শকদেরকে তারা অপমান, লাঞ্ছিত এগুলো করে। আমাদের এই নেপালের মতো দল, আমরা এমন একটা বাঙালি, আমরা এমন একটা ক্রিকেট পছন্দ করি।